আজ আমরা শুনব এমন একটি গল্প যেখানে বোকা বলে মনে হলেও একটা দাদা দেখিয়ে দিল কিভাবে বুদ্ধি আর হাসি দিয়ে সমস্যা সমাধান করা যায়। ছোট্ট একটা গ্রামে বাস করত হরিপদ নামে এক বৃদ্ধ লোক। লোকেরা তাকে বোকা দাদা বলে ডাকত, কারণ সে হঠাৎ করে অদ্ভুত কাজ করত। যেমন নদীতে জুতা পরে লাফ দিত, পুকুরে জগিং করত, লাঠি দিয়ে বাতাসের সঙ্গে কথা বলতো। তবুও সব কাজে তার একটা বিশেষ মজা ছিল। তার নাতি টিমি সবসময় তার পাশে থাকতো আর দাদার মজার দাদাগিরি উপভোগ করত। হঠাৎ একদিন গ্রামের সব লোকেরা দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ গ্রামে পুকুরের পানি শুকিয়ে যায়, পুকুরে একটাও মাছ নেই, মাঠে বৃষ্টি হয়নি, মানুষের খাওয়ার পানিরও অভাব দেখা যায়। গ্রামের সবাই চিন্তায় পড়ে যায়। কেউ কেউ ভাবছে এখন কি হবে। ঠিক সেই সময় গ্রামে উপস্থিত হলো আমাদের বোকা দাদুর জাদু। হঠাৎ করেই সে বলে উঠল, আমি এই সমস্যার সমাধান দিতে পারবো। গ্রামবাসীরা সবাই হাসতে লাগলো, বলল, এই বোকা আবার নতুন কোন কর্মকাণ্ড ঘেঁটে বসে। হরিপদ মুচকি হেসে বলল, আমার জাদু দেখার জন্য তোমরা সবাই রেডি তো? সে শক্ত এবং মোটা একটা পাইপ নিয়ে জমির মধ্যে দিল এবং বলল, পানি, তুমি উপরে চলে আসো, তুমি আমার বন্ধু হবে। সাথে সাথে উপরে পানি উঠতে লাগলো। টিমি বলল, দাদু ভাই, পুকুরের সব মাছগুলো মারা যাবে না তো? দাদা হেসে বলল, শান্ত থাকো, সব ঠিক হয়ে যাবে। হরিপদ পাইপ ঝুঁকিয়ে কিছু গান গাইতে শুরু করলো, চমৎকার হওয়ার শব্দ। পুকুরের নিচের মাটি নাড়াতে লাগলো। হঠাৎ গ্রামের লোকেরা দেখলো পানি আসতে শুরু করেছে পুকুরে ধীরে ধীরে, মাছও ফিরে আসতে শুরু করেছে। গ্রামবাসীরা সবাই তো অবাক হয়ে গেল, এ কি জাদু? দাদা হেসে বলল, এটাই আমার বুদ্ধির জাদু। গ্রামের সবাই দাদার গলা চেপে জড়িয়ে ধরল এবং খুশিতে সবাই লাফাতে শুরু করলো। এখন সে বুদ্ধিমান দাদা। দাদা হরিপদ হাসতে হাসতে বলল, দেখলে, বোকা বলে মনে হলেও সঠিক সময়ে বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করা যায়। টিমিও খুশিতে নাচতে লাগলো। দাদা হরিপদ দেখালো, কাউকে ছোট করে কথা বলতে নেই, কাউকে বোকা ভাবাও উচিত না, কারণ বুদ্ধি কখনো অপ্রত্যাশিত জায়গায় আসে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সমস্যা মোকাবিলা করতে হাসি আর ধৈর্য সবসময় কাজে লাগে। গ্রামের সবাই এখন অনেক খুশি ছিল। শিশুরা খেলতে নামলো পুকুরে, আর বোকা দাদার হাসি বাজলো পুরো গ্রামে।